বোনেরা, বিশেষ করে এই বাংলাদেশে চলাটা খুব কঠিন কাজ। বাংলাদেশের মানুষ বেশিরভাগ ফল্টিবাজ, বেশিরভাগ মানুষ ফল্টিবাজ। নিজের স্বার্থের জন্য যে কোনো মুহূর্তে ভাইকে অস্বীকার করে, বোনকে অস্বীকার করে, আত্মীয় স্বজনকে অস্বীকার করে, ব্যক্তিকে অস্বীকার করে। এদেশের মানুষ অবদানকে স্বীকার করতে রাজি নয়। এদেশের মানুষ স্বার্থের জন্য যে কোনো মুহূর্তে ফল্টি দিতে পারে। ফল্টিবাজ মানুষের সাথে চলাটা খুব কঠিন কাজ। আমরা বহুত বিপদে আছি। যারা আমরা আমাদের মতো বিপদ মানুষ, আমাদের মতো সরল সোজা মানুষ, তারা বহুত বিপদে আছে। আমি আমার ক্ষেত্রে থেকে বলতে পারি, আমার কাছে আসলে টাকা নাই, পয়সা নাই, মারে বাপরে কান্নাকাটি, কত সুন্দর কথা বলে, যদি একবার বাকি নিতে পারে, পরবর্তীতে সাথে সাথে ফল্টিবাজ। হয় বলবে তোমার টাকা ওষুধ ভালো না, না বলবে তুমি টাকা ওষুধের দাম বেশি ধরেছ, না হলে বলবে আমার এই সমস্যা, একটা না একটা সমস্যা দেখায় আর টাকা দেবে না। কত তার পিছনে ঘুরবেন? প্রত্যেকটা সেকশনে দেখছি, দেশের পরিস্থিতি বিবেচনা করলেও বোঝা যায় মানুষ পল্টিবাজ। আজকে আমার টাকা আছে, পয়সা আছে, আমার পিছনে বাবা, আমার টাকা নাই, পয়সা নেই, ক্ষমতা নেই, আমার কাছে আঙুল দেখা চলে যাচ্ছে, চুষে চুষে খাচ্ছে। সারা জীবন আমার থেকে খাইলে আবার আমার বিপত্তি কথা বলবে। এই দেশের মানুষের সাথে চলা, নিজে নিজে একা চলা ছাড়া দ্বিতীয় কোনো চিন্তা করা যাবে না। এই দেশের মানুষ আমরা এতই পল্টিবাজ, কল্পনাবিহীন। কিন্তু এই পল্টি নিতে গিয়া দেখা গেল একজনের বিরুদ্ধে একজন, আরেকজনের বিরুদ্ধে একজন, সব সময় দ্বন্দ্ব লেগেই থাকে। এত দ্বন্দ্ব কিসের? একমাত্র পল্টিবাজের জন্য, হারামি বেইমানি করার জন্য। এদেশের মানুষ, বেশিরভাগ মানুষ, সবাইকে বলা যাচ্ছে না, আমরা বহুত অসহায়ত্ব ভোগ করতে হচ্ছে। কোথায় যাবেন? কার কাছে যাবেন? আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে একমাত্র রহমত দ্বারা চালায় যাচ্ছে। বাংলাদেশের মতো মানুষ যে দেশে, আহা, কি বলবো, বলার বহুত কিছু থাকতে হয়, ইচ্ছা হয়, কষ্ট হয়, তারপর বলতে পারছি না। কারণ বলতে গেলেই আরেকটা ঝামেলাতে আমি পড়ে যাব। কি দেশে আমরা বাস করি, মনের ভাব প্রকাশ করা যায় না, নিজের সুখ কষ্ট কথাটা বলা যায় না। কোথায় আগেও বলতে পারছি না, এখনও বলতে পারছি না, ঘুরা একই কথা, ডাইন হাত আর বাম হাত হয়ে যাচ্ছে। কোথায় যাব আমরা? নিরীহ মানুষ, একা ছাড়া, একা চলা ছাড়া আর কোনো উপায় নাই। একা একা আল্লাহ রাসুলকে নিয়ে থাকতে হবে। ব্যবসা বাণিজ্য করা শান্তি নেই, কারণ এই দেশের মানুষকে দয়া দেখাইলেও সমস্যা, মায়া দেখাইলেও সমস্যা, আবার না দেখাইলেও সমস্যা। সমস্যার পরে সমস্যা, একমাত্র কারণ হলো পল্টিবাজের জন্য। নীতি বাংলাদেশের মানুষ শুধু ধর্মকে বেশি সামনে আনে, কিন্তু ধর্ম পালন করে না। আহা, আফসোস। নামাজ পড়া ফরজ, আল্লাহর বাণী শোনা ফরজ, ফরজকে দাম না দিয়ে মুস্তাহাব নিয়ে ঝগড়া বিবাদ করে, মুস্তাহাব নিয়ে দৌড়াদৌড়ি করে এই দেশের মানুষ। কাকে কি বলে? আপনি এই দেশের মানুষের জন্য যদি রক্ত ছড়াছড়ি করে দেন, জীবন দিয়ে ফেলান, তারপরে তো ত্রুটি তো একটা থেকে যাবে। বলবে যে সে কি রক্ত দিয়েছে, হয়তো ওর কারণে ও দিয়েছে, স্বীকার করতে পারে। কি করব, কোথায় যাব? মনে চায় এই দুনিয়া থেকে চলে যাওয়ার জন্য, একমাত্র কষ্টের জন্য। মানুষ এভাবে পল্টিবাজি কিভাবে লড়ে? মানুষ কখনোই কারোর প্রতি কোনো দয়া মায়া নাই। কেন? একমাত্র স্বার্থের জন্য। তাই আমি সকল ভাইদেরকে বলবো, দয়া করে পল্টিবাজিটা ছেড়ে দেন, লাভ আছে। পল্টিবাজি হলো বেইমানের লক্ষণ, বেইমানি করা, অবদানকে অস্বীকার করা, বেইমানির কথা, বেইমানি। বেইমান কখনোই দুনিয়াতে শান্তি পাবেন না, আখেরাতে শান্তি পাবেন না। নাচতে পারবেন, সমস্যা নাই। আমরা কথা বলতে পারি না, সমস্যা নাই, কি করব? মনের দুঃখ মনে রাখবো, অসুবিধা নাই। তারপর আমি বলবো, পল্টিবাজি করেন না। যারা পল্টিবাজ তারা, আমার মনে হয় তাদের ইমান সঠিক নয়। ভালো থাকবেন।